মাটির মূর্তিতে হয় পুজো, হয় প্রাণ প্রতিষ্ঠা। এটা আবার কেমন নিয়ম? সনাতন ধর্মে দেবদেবীর পুজো করতে হলে অবয়ব তৈরি করতে হয় মাটি দিয়ে। এমনকি পাথরের মূর্তি ও কাঠের মূর্তিতেও দেবতার প্রাণ প্রতিষ্ঠা হয়। মূর্তি হয়ে ওঠে জীবন্ত, কিন্তু মাটিকে বেশি গুরুত্ব দেয়া হয়েছে। এখন প্রশ্ন নিশ্চয়ই জাগে, কেন সেটা? আমি কিছুটা বলছি। মাটি হলো সব কিছুর শুরু, আবার সব কিছুর শেষ। একটা চারা গাছ মাটি থেকে জন্ম নেয়, বৃক্ষে পরিণত হয়। বাঁচার জন্য অক্সিজেন, ফুল, ফল, রোগের জন্য ওষুধ, আরো কত কিছু, সব কিছুই গাছ থেকে। এক কথায় গাছ ছাড়া প্রাণীকুল এমনিতেই অসহায়। এই গাছের মধ্যেই তাহলে ধরা যায় দেবতার বাস, যিনি আমাদের সমস্ত চাহিদা মিটিয়ে যাচ্ছেন। এরই কাঠ মূর্তি তৈরিতে কাজে লাগে এবং মানুষ বিশ্বাস করে কাঠের তৈরি মূর্তিতে ভগবানের প্রাণ আগে থেকেই রয়েছে। পাথর দিয়ে শুরু করলে শেষ করা কঠিন। আমাদের ইতিহাসে প্রস্তর যুগ, স্টোন এজ, মানব সভ্যতাকে একটি নতুন পথ দেখিয়েছিল। পাথরের তৈরি অস্ত্র দিয়েই মানবজাতি প্রথম নিজেদের সুরক্ষিত করতে পেরেছিল। পাথরের গুহায় বাস করেই মানবজাতির প্রাণের ভয় দূর হয়েছিল। আজ যত ভূগর্ভস্থ সম্পদ পাওয়া যাচ্ছে সেটাও কিন্তু শিলা স্তরেই। এমনকি মাটির নিচে যে টেকটনিক প্লেট আছে সেটাও কিন্তু শিলা। এটা না থাকলে হয়তো ভূ অভ্যন্তরের গরম ম্যাগমা আজ এই সমগ্র জীবকুলকেই পুড়িয়ে দিত। পাথরের এই বৈচিত্রতায় মানুষ সুরক্ষা খুঁজতে গিয়ে সেখানেও ঈশ্বরকে জীবন্ত পেয়েছে। এই সব কিছুই যাকে কেন্দ্র করে, যার ওপর নির্ভর করে, সেই মাটি আমাদের ধারক, আমাদের অস্তিত্ব। মৃত্যুর পর সমাধি হোক বা দেহের ছাই, মাটিতেই সব মিশে যায়, আবার সৃষ্টি হয় নতুনের। যে জলকে আমরা জীবন বলি, সেই জলের ধারাও মাটিকেই নিজের আধার করে রেখেছে। বিজ্ঞানের ভাষায় মাধ্যাকর্ষণের শক্তি নিয়ে এই মাটি পৃথিবীর বাইরের সব কিছুকে টেনে আনতেও সক্ষম। সেই মাটি ঈশ্বর নয় তো কি? বাঁশ, কাঠ, খড় দিয়ে বাঁধা এই সামান্য ভঙ্গুর পদার্থ মাটি অসামান্য শক্তিকে নিজের মধ্যে ধারণ করে আছে। তাই তো সনাতন ধর্ম তার ঈশ্বরকে মাটিতেই খুঁজে পায়। প্রাণ প্রতিষ্ঠা হয় মাটির মূর্তিতে।